পিসি বিল্ডের টাইমে কেবল ম্যানেজমেন্ট আর কেবলের ঝামেলা ভালোই লাগে না। ধর, এটা কি MSI B650M Project Zero? জিনিসটা খুইলা দেখি তো। কি রে ভাই, পোর্ট কই গেল? এটা কি ডামি মাদারবোর্ড নাকি? হ্যাঁ, পোর্ট পিছনে। ভাই দাম কত?
24,000 টাকার আশপাশে।
হ্যাঁ, so this is MSI B650M Project Zero motherboard. Project Zero কেন? অ্যাকচুয়ালি এটা সবগুলা পোর্ট একদম পিছনের দিকে। যারা অ্যাকচুয়ালি একটা ক্লিন বিল্ড চায়, একদম সামনের দিকে কোনো কেবল থাকবে না, তাদের জন্য আমার কাছে মনে হয় this is a very good option. And এই মাদারবোর্ডটাতে AMDর 7000 সিরিজ, 8000 সিরিজ অ্যান্ড 9000 সিরিজের সবগুলো প্রসেসর এটা সাপোর্ট করবে। এইটাতে দুইটা NVMe Gen 5 সাপোর্টের দুইটা পোর্ট দেওয়া আছে, অ্যান্ড সাথে সাথে PCI express পোর্টটা তো আছেই। অ্যান্ড এটাতে চারটা র্যাম স্লট আছে এবং এটার যে VRM support ভাই সেই। এইটার যদি আইও পোর্টের কথা বলি, আইও পোর্টে আছে একটা সিমস ফ্ল্যাশ বাটন, একটা বায়োস ফ্ল্যাশ বাটন এবং তার সাথে সাথে তিনটা USB 3.2 এবং দুইটা USB 3.1 এবং দুইটা USB 2.0 এবং তিনটা অডিও আউটপুট ইনপুট জ্যাক আছে এবং তার সাথে সাথে একটা ইথারনেট পোর্টও আছে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই মাদারবোর্ডে কিন্তু একটা DP and HDMI port both এটাতে দেওয়াই আছে। অ্যান্ড এই মাদারবোর্ডটাতে কিন্তু ওয়াইফাই 6 সাপোর্টেড। সো ওভারঅল বলা যায় মাদারবোর্ডটা বেশ শক্তপোক্ত অ্যান্ড এই বাজেটের মধ্যে একটা ভালো ফিচার অফার করতেছে ইন বিটিআইএফ অপশন। আমি চিন্তা করতেছি এটা দিয়ে একটা বিল্ড করেই ফেলবো নাকি।